মা, ঘুমাও না গো। হ্যাঁ,
ঘুম আসছে না রে।
ঘুমাও একটু। তোমাকে ঘুমের ওষুধ দিলাম আর আমার ঘুম পাচ্ছে।
আমার আসে না, গোটা রাতে তুলে দিয়েছি যে অবস্থা।
তোমাকে ঘুমের ওষুধ দিলাম তো?
এখন চোখটা জ্বালা করছে, ঘুমটা আসে না।
তোমাকে ঘুমের ওষুধ দিলাম তো? হ্যাঁ, আমার ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে না একটু।
অরবিন্দ বলে যে যার ঘুম যার কম হয় সে নাকি সুস্থ, আর আমি নাকি অসুস্থ।
এখন ওইসব আর ইয়ে নাই, সব উল্টে গেছে। আগে বলতো সবলের ঘাম আর দুর্বলের ঘুম।
কি?
এখন হুম হুম।
সবলের ঘাম আর দুর্বলের ঘুম, এগুলো সাইন।
আগেকার কথা, এখন সব উল্টে গেছে।
মায়ের ঘুম আসছে না আর আমার এত ঘুম পাচ্ছে যে বলার নয়। মানে সেই রুগীর কাছে থেকে নিজেকে রুগী রুগী ফিল হচ্ছে নাকি গো মা? হ্যাঁ,
ঘুমিয়ে না একটু।
কালকে রাত্রিবেলায় মাকে দিয়েছিলাম হচ্ছে ঘুমের ওষুধ একটা। তো মা, ভাবলাম যে মা ঘুমিয়ে গেছে, এসে পরে শুলাম তারপরে। তো বাবা, মা তো ঘুমায়নি, হ্যাঁ, মা সারা রাত জেগে রয়ে গেল আর আমি সেই মরার মতো পড়ে পড়ে ঘুমিয়ে দিলাম। আবার এখন আবার কি হচ্ছে, এখন আবার মায়ের পাশটা এসে বসছি, মা দেখছি চোখ জ্বালা চোখ জ্বালা করছে নাকি গো মা? মা চোখ জ্বালা চোখ জ্বালা করছে আর আমি ঘুমাচ্ছি ফস ফস করে। এত আমার ঘুম আসছে সত্যি কথা। তোমরা জানিও তো এই ওয়েদারটার জন্য এমনি ঘুম আসছে না সত্যি আমি দুর্বল হয়ে গেছি কি জানছি।
দুর্বল ওইসব নাই, শরীরে আর কারোরই টেম্পার নাই।
আমি দুর্বল নই, নো।
আমার আসলে অরবিন্দ যে কথাটা বলেছে যে যারা ঘুমায় না সুস্থ, তাহলে আমি তো ঘুমাই না, ঘুম কম।
হুম হুম,
কোথায় আমি কদিন সুস্থ থাকি বল?
সে তো ঠিক কথা।
হয়
আমি
যা বাবা সুস্থ ছিলাম, পেট ফেট কেটে বসে রইলাম।
সত্যি কথা, মায়ের পেটটা দেখো আগের থেকে অনেকটা মানে কমেছে, আগে আরো বড় ছিল। ওটিটা হওয়ার পর তবু পেটটা কমেছে, তবে এখন অসুস্থ লাগছে নাকি মা?
টাইট লাগছে, খাবার খেলে কষ্ট হচ্ছে।
খাবার খেলে কষ্ট হচ্ছে, ওটা চলে যাবে, কিন্তু আগের থেকে মায়ের পেটটা অনেকখানি কমেছে। আগে মানে একটু বেশি বড় বড় লাগতো, এখন নটি হওয়ার পর তবু একটু পেটটা কম কম লাগছে। সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য নয়, কিন্তু খাওয়া দাওয়াটা করতে হবে। তোমরা জানিও তো বন্ধুরা যে এই গল ব্লাডার স্টোনের অপারেশন হওয়ার পর মোটামুটি তোমরা কেমন আছো?
এই ওদের কার হয়েছে নাকি তুই জানবি কিরম কথাবার্তা
এবার বন্ধুদের তো অনেকেরই হয়েছে না?
যে কার কার কারুর হয়েছে নাকি আগে জানবো যে তোমরা কেমন আছো।
হ্যাঁ, মানে তোমরা বলতে কি,
এই কেমন ঘুমের ঘরে বকছে মনে
মানে তোমরা বলতে কি, মানে যাদের হয়েছে, অনেকেরই তো হয় না পাথর অপারেশন।
হ্যাঁ, তাদের হয়েছে, তারা কেমন, কি ফিল করেছে সেটাই।
হ্যাঁ, তারা কেমন কি আছে, ফিল কেমন করছে। কারণ সত্যি কথা বলতে কি জানো তো, আমরা এই প্রফেশনেতে থাকলেও আমরা জ্ঞান দিয়ে দিতে পারি, কিন্তু কে কেমন ভাবে মানে রয়েছে সেটা তো আর আমরা বলতে পারি না বলো। আর দ্বিতীয় কথা কি বলতো, তোমার দেখবে নিজের নিজের শরীরটার ওপরে একটা থাকে, আমরা হয়তো জ্ঞানটা দিয়ে দিই যে এই খাবে না, ওই খাবে না, সেই খাবে না, কিন্তু দেখবে কিছু কিছু মানুষের শরীরের ওপরেও ডিপেন্ড করে, তার ইমিউনিটি পাওয়ারের ওপরেও ডিপেন্ড করে। কেউ অনেক সহ্য করে নেয়, কেউ আবার পারে না, নাকি গো?
আমার এমনি ইমিউনিটি পাওয়ার।
আর আমার মা তো এমনি ননির পুতুল, ও পারেই না, নাকি শোনা?